আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা চট্টগ্রাম বন্দরে নিরাপত্তা রক্ষী পদের শারীরিক যোগ্যতা ও স্বাস্থ্য পরীক্ষা দিয়েছিলেন এবং সেখান থেকে আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ 1305 জন আপনারা শারীরিক যোগ্যতা ও স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তো আপনাদের লিখিত পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে নিচে বিস্তারিত দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন 1305 জন প্রার্থীর লিখিত পরীক্ষা নিম্নোক্ত সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে, অর্থাৎ আপনাদের লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 10 তারিখ 4 মাস 2025 সাল বেলা 2টায় রোজ বৃহস্পতিবার। এবং আপনাদের যে স্থানে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে যে চট্টগ্রাম বন্দর কলেজ, বন্দর ও চট্টগ্রাম। এই স্থানে আপনাদের যাদের রোল নম্বর 2 থেকে 5232 পর্যন্ত এর মধ্যে যাদের রোল নম্বর তাদের এই স্থানে অর্থাৎ চট্টগ্রাম বন্দর কলেজ বন্দর চট্টগ্রামে অনুষ্ঠিত হবে এবং এই রোল নাম্বারের মধ্যে 700 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এবং আপনাদের আরেকটি যে স্থানে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে অর্থাৎ বন্দর কর্তৃপক্ষ উচ্চ বিদ্যালয় বন্দর চট্টগ্রাম, এই স্থানে আপনাদের যাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তারা হচ্ছেন যে 5245 থেকে 10,376 পর্যন্ত এই রোল নাম্বারের মধ্যে যারা প্রার্থী রয়েছেন তাদের পরীক্ষাটি এই কেন্দ্রে অনুষ্ঠিত হবে এবং এই রোল নাম্বারের মধ্যে 605 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তো আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি অর্থাৎ পরীক্ষার প্রবেশপত্রটি কিভাবে ডাউনলোড করবেন এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ওয়েবসাইট cpadigital.gov.bd। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা পূর্বে প্রদত্ত রেজিস্ট্রেশন নম্বর দিয়ে উত্তীর্ণ প্রার্থীগণ 27 তারিখ 3 মাস 2025 তারিখে লগ ইন করে আপনারা পরীক্ষার প্রবেশপত্র বা ইন্টারভিউ কার্ড ডাউনলোড করতে পারবেন। এবং আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন আপনাদের মোবাইল ফোনে SMS এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন অবশ্যই আপনারা আপনাদের পরীক্ষার প্রবেশপত্রটি ডাউনলোড করে নেবেন এবং নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষা দেবেন। ধন্যবাদ সবাইকে।